আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মানিক আর আপনারা দেখছেন SK Ashik ভাইকা YouTube channel another interesting video. তো বন্ধুরা, আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা ঠিক কিসের উপরে হতে চলেছে। তো বন্ধুরা, আজকে নিজের লোকটের একটি ভিডিও নিয়ে চলে আসছি। কোনো সেলের পার্ট নয়, শুধু শপের পার্ট। আজকে আমার কিছু পায়রা আপনাদেরকে দেখাবো, দেশি পায়রা, দেশি গিরিবাজ পায়রা আপনাদেরকে দেখাবো। A1 generation পায়রা আছে, সেসব পায়রাগুলো আপনাদের কাছে শখ করব। ওদের বেবি মানে জোড়া দিয়েছি আমি, ডিম পেরেছে, মানে এরকম এরকম বাচ্চা হয়েছে, এখন এরকম এরকম বাচ্চা হয়েছে। ওই বাচ্চাগুলো বড় হলে আমি সেলের জন্য রাখবো আপনাদেরকে, সেই কারণে ওদের ধাড়িগুলোকে সব করাচ্ছি। দেখবেন, দেখে যদি ভালো লাগে একটি লাইক আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, তাতে আমাকে ভিডিও বানাতে আরও ভালো লাগবে। তো বন্ধুরা, আমার লফটটা দেখতেই পাচ্ছেন, আমি লফটের কাছেই আছি। খুবই ভালো করে তৈরি করেছি আমি লফটটা, সবাই দেখতেই পাচ্ছেন। তো কিছু দেশি পায়রা আছে, তো সেসব পায়রাগুলো আপনাদেরকে দেখাই, কেন ভিডিওর মাধ্যমে পায়রা দেখাতে দেখাতে কথা বলে নেবো, তার আগে পায়রাগুলো দেখিয়ে দিই। দেখুন, এখানে একটা পায়রা আছে, আর সব পায়রাগুলোকে আমি এখানে বন্ধ করে রেখেছি। এখানে সব পায়রাগুলো বন্ধ করা আছে। তো আপনাদেরকে সেসব পায়রাগুলো প্রথমেই সব করিয়ে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, প্রথমেই আপনাদেরকে একটা পশ্চিমে পায়রা সব করে নিই। এইটা আমার ঘরে দেশি পায়রা, দেখতেই পাচ্ছেন। এইটা একটি নোড় পায়রা, এর মাদিটা আপনাদেরকে সব করাবো। দেখুন, এইটা একটা নোড় পায়রা, ফেস এবং বিউটিটা দেখুন, এর ফেস এবং বিউটিটা দেখুন, অসাধারণ ফেস এবং বিউটি আছে। এই পায়রাটা আমার ঘরে ভালোই উড়েছে, ভালোই দম দিয়েছে। নর্মালি শুধু গম খাইয়ে আমি উড়িয়েছি এই পায়রাগুলোকে, 5.5 ঘন্টা মতন দম দিয়েছে, শুধু গম খাইয়ে উড়িয়েছি এই পায়রাগুলোকে। পায়রার কোয়ালিটি দেখেই আপনারা বুঝতেই পারছেন, প্রচুর ছটপটে পায়রা, হাতে ধরে রাখা যায় না। দেখুন এর ডানার কোয়ালিটিটা দেখুন, আপনাদেরকে দেখাই। দেখুন একদম লম্বা ডানা আছে, ডানার কোয়ালিটিটা দেখুন, একদম লম্বা ডানা আছে। আর ডানার ভাইব্রেশনটা দেখুন, বুঝতেই পারছেন, সামনে দিয়ে বুঝতে পারবে। ডানার ভাইব্রেশনটা দেখুন, খুবই সুন্দর পায়রা আছে। তো এদের বেবি আমি ছেলের জন্য রেখেছি। এটা একটি নর পায়রা, এই মাদিটা আপনাদেরকে সব করাবো। পায়রাটার পাঞ্জাটা দেখুন, একদম নাখনি পাঞ্জা আছে, কড়া যেমনের পাঞ্জা, নাখনি পাঞ্জা আছে পায়রাটা। নখগুলো বড় বড় আছে, পুরো একদম নাখনি পাঞ্জা আছে। তো চলুন পায়রাটা ছেড়ে দিই, কেন পায়রাটা খুবই ছটফট করছে, পায়রাটা ছেড়ে দিন। আর এর স্ট্যান্ডিংটা আপনাদেরকে দেখাই, স্ট্যান্ডিংটা দেখুন, দেখুন বন্ধুরা স্ট্যান্ডিংটা। তো বন্ধুরা দেখুন স্ট্যান্ডিংটা, দেখুন একদম খাড়াই পায়রা আছে, স্ট্যান্ডিংটা দেখুন। তো চলুন ওর মাদিটা, সরি ওর মাদিটা আপনাদেরকে সব করিয়ে নিই। বন্ধুরা দেখুন ওরই মাদিটা আপনাদেরকে সব করিয়ে নিই। এইটা একদম হেভি পেয়ার। এই দুটো পেয়ার আমি মানে বাচ্চা বসিয়ে ডিম বসিয়েছি, আর এদের বাচ্চা উঠে গেছে। এইটা একদম গম ঠোঁটো, ছোট্ট ঠোঁট আছে পায়রাটা। এই পায়রাটা আর ওই পায়রাটা দুজন মিলে রানিং আছে আমার ঘরে দম দেওয়া। 5.5 ঘন্টা শুধুমাত্র গম খাইয়ে আমি উড়িয়েছি, শুধুমাত্র গম খাইয়ে এই পায়রাগুলো উড়িয়েছি। আর দেখুন আর ডানার কোয়ালিটিটা দেখুন, একদম হেভি ডানা কোয়ালিটি আছে, একদম ডানার ভাইব্রেশনটা দেখতেই পাচ্ছে, খুব সুন্দর ডানার ভাইব্রেশন আছে। এদিকে ডানার ভাইব্রেশনটা দেখুন, পুরো একদম মানে ধরে রাখা যায় না এইসব পায়রাকে, হাতে যেরকম ধরে রাখবো স্লিপ খেয়ে চলে আসছে, মানে এত মানে শক্ত পায়রা এই পায়রাগুলো, আর বিশাল উড়ে এই পায়রাগুলো, দেখতেই পাচ্ছেন একদম। যেসব ভাইরা এইসব পায়রার কোয়ালিটি বুঝেন তাই সেসব ভাইয়াদিকে বলতে হবে না, তবুও যেসব ভাইরা নতুন পায়রা পুষছেন বা পায়রা প্রেমী আছেন সেসব ভাইদের জন্য এই ভিডিওটা নিয়ে আসলাম। তো আপনারা দেখুন পায়রার আয়েস কোয়ালিটিটা দেখুন, একদম পুরো হেভি চোখ আছে পায়রাটার, কি বলবো। তো চলুন পায়রাটা ছেড়ে দিই, কেন এর বাচ্চা আছে। তো পায়রাটাকে ছেড়ে দিই আর স্ট্যান্ডিংটা একবার দেখিয়ে দিই আপনাদেরকে। তো বন্ধুরা দেখুন স্ট্যান্ডিংটা, দেখতেই পাচ্ছেন স্ট্যান্ডিংটা একদম অসাধারণ স্ট্যান্ডিং আছে, দেখুন স্ট্যান্ডিংটা। তো চলুন পায়রাটা ছেড়ে দিই। তো বন্ধুরা দেখুন আর একটি পায়রা আপনাদেরকে সব করাই। এইটা আমার বাড়ির সিঙ্গেল পায়রা, এটা একটি নোর পায়রা। এরকম সেম আমি একটা মাদি খুঁজছি, আপনাদের কাছে যদি কারোর কাছে থেকে থাকে, মানে যদি থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে বা কল করে জানাবেন, কেন আমি এই স্ক্রিনে আমার নাম্বারটা দিয়ে রাখবো, কেন পরবর্তী একটা ভিডিওই আসবে আমার ম্যাড্রাসি পায়রা কিছু সেলের জন্য। তো দেখবেন আপনারা, হেভি A1 বাচ্চা আমি তুলেছি, সেসব বাচ্চাগুলো আপনাদেরকে সেলের জন্য রেখেছি, সেসব বাচ্চাগুলো আপনাদেরকে দেখাবো, দেখিয়ে সব করাবো, আর সেলের জন্য রাখবো খুবই কম দামে। তো বন্ধুরা দেখুন এই পায়রাটা, এর ফেস এবং বিউটিটা দেখুন, খুবই সুন্দর। আর এই একদম ছোট্ট মতন রিংটা আছে, মানে কালো রিংটা আছে ছোট্ট মতন, খুব সুন্দর পায়রা আছে। এরও একটা গম ঠোঁটো পায়রা, মানে একটুখানি ঠোঁট আছে। আর এর ডানার কোয়ালিটিটা দেখুন, একদম লম্বা ডানা আছে। আর ডানার ভাইব্রেশনটা দেখুন। এদিকে ডানার কোয়ালিটিটা আপনাদেরকে দেখিয়ে দিই। তো বন্ধুরা দেখুন এদিকে ডানার কোয়ালিটিটা, মানে ধরে রাখা যায়নি এইসব পায়রাগুলোকে, না ধরে রাখা যায়নি। আমরা আসলে কোনোদিন ধরিনি তো এইসব গিরিবাজ পায়রাগুলোকে, মানে ঘরের দেশি পায়রাগুলোকে বেশি ধরি না তো, সেই কারণে পায়রাগুলো বেশি ছটফট করছে, কারণ এইগুলোকে বেশি আমরা ধরি না, যা উড়াই এইটুকুই। তোর পান আর নাখুনি পাঞ্জাটা দেখুন, খুবই সুন্দর নাখুনি পাঞ্জা, একদম ফাটা ফাটা সাদা সাদা পাঞ্জা আছে, দেখতেই পাচ্ছেন। তো চলুন পায়রাটা স্ট্যান্ডিংটা দেখে নিই এবং একবার ফেস এবং বিউটিটা দেখে নিই। ফেস এবং বিউটিটা দেখুন পায়রাটা। তো চলুন এই পায়রাটা স্ট্যান্ডিংটা দেখে নিই। তো বন্ধুরা দেখুন, তো চলুন বন্ধুরা আর দুটো পায়রা আপনার দেখেন, লাল ছিঁড়া পায়রা সব করাই। আমার বাড়ির সব চিকেন সুন্দর লাল ছিঁড়া পায়রা একটা জোড়া আছে, তার বাচ্চা হয়েছে এরকম সাইজে। তো সেই বাচ্চাগুলো আমি সেলের জন্য রাখবো, ওই পায়রাগুলো আমার ঘরে। তো বন্ধুরা সামনে আমাদের রোজা মাস, আজ 5টা রোজা হয়ে গেল। তো বন্ধুরা সেই কারণে আমি ভিডিও ছাড়তে পারিনি, সময় দিতে পারিনি, রোজার ক্ষেত্রে আছি, আজও রোজা রেখে আছি। তো সেই জন্য আজ শুক্রবার জম্মা পড়বো বলে আজ ছুটি করেছি, সেই জন্য তোমাদেরকে একটি ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম আমার কিছু দেশি পায়রা। তো অবশ্যই দেখবেন, দেখে যদি ভালো লাগে ভাইয়ের চ্যানেলটাকে মন দিয়ে সাবস্ক্রাইব করে যাবেন, বেল আইকনটা অল করে রাখবেন, যাতে আমার মানে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে একটি নোটিফিকেশান ঢুকে যায় তাড়াতাড়ির মধ্যে, আপনারা ভিডিও দেখবেন। তো চলুন দুটো লালচিরা পায়রা আপনাদেরকে সব করাই, আমার বাড়ির সব চিকেন A1 generation পায়রাটা। তো বন্ধুরা দেখুন আমার বাড়ির লালচিরা পায়রাটা। এই পায়রাগুলোকে বেশি ধরে রাখা যায় না, কেন পায়রাগুলো হাঁপিয়ে যায়। দেখুন কত ছটপট করছে, খুবই ছটপটে পায়রা। পায়রাগুলোর কোয়ালিটি দেখুন, পায়রাগুলোর কোয়ালিটি দেখুন, একদম A1 generation পায়রা। এইটি মাদি, এইটা নর। এদের বাচ্চা উঠেছে, আপনাদের জন্য সেলের জন্য রাখবো। এর বাচ্চা উঠেছে, মানে অনেকটাই বড় বড় বাচ্চা হয়ে গেছে, সেলের জন্য রাখবো, আর কিছুদিন পর সেলের জন্য রাখবো। তো এই পায়রাগুলো আমার বাড়িতে নর্মালে 7.5 ঘন্টা দম দিয়েছে, দেখতেই পাচ্ছেন। মাদিটা একদম ছোট্ট গম ঠোঁটো পায়রা, আর নটটাও সেম, একদম হেভি কোয়ালিটি পায়রা। তো চলুন পায়রাগুলো বেশি ধরে রাখবো না, কেন এদের বাচ্চা আছে। পায়রাগুলোর স্ট্যান্ডিংগুলো আপনাদিকে সব করিয়ে নিই। তো বন্ধুরা দেখুন পায়রাগুলো স্ট্যান্ডিংগুলো, কেন কোনো দিন জালে থাকে না তো সেই কারণে পায়রাগুলো একটু ছটফট করতেছে। পায়রাগুলো স্ট্যান্ডিংগুলো দেখে নিন। তো চলুন পায়রাগুলো ছেড়ে দিই। চল যা। তো বন্ধুরা আর দুটো পায়রা আপনাদিকে, আর বন্ধুরা আর দুটো পায়রা আপনাদিকে সব করাই। ফুলসেরা টাইপের গিরেবাজ পায়রা, একদম হেভি চাপ গলা আছে, আর ন্যাচগুলো কালো, মানে যেরকম একটা নোড়া আপনাদিকে দেখালাম সেরকম সেমই মানে সেরকম সেমই বাচ্চা, মানে ধাড়ি পায়রা, সরি ধাড়ি পায়রা। তো আপনাদিকে দেখাবো। 13 বাচ্চা উঠেছে এরকম এরকম সাইজে, 13 বাচ্চা উঠেছে এরকম এরকম সাইজে বাচ্চা। তো সেই দুটো নোড়ও আপনাদিকে সব করাবো, নোড় আর মাদিটা মানে জোড়াটা আপনাদিকে সব করাবো। তো চলুন পায়রাটা নিয়ে আসি, নিয়ে এসে আপনাদিকে দেখাই পায়রাটা। তো বন্ধুরা দেখুন ফুলসেরা টাইপের পায়রা আপনাদিকে সব করাই। এই দুটো জোড়া, এই দুটো আমার অনেক পুরনো পায়রা, মানে আমার যে পায়রাগুলো সব রোগে মরে গেছিলো তার আগের পায়রা, এগুলো আমার নিচের আগে লোপ করেছিলাম আমি, তখনকার পায়রা, মানে অনেক বছর আগে ছিল এই পায়রাগুলো আমার কাছে, নেই নেই করে 7 বছরের পায়রা এগুলো আমার কাছে আছে। আমি এদিকে নিয়ে খুবই গর্ব করি। এদের বাচ্চা আমি অনেক জায়গায় সেল দিয়েছি, খুব ভালো রেজাল্ট করেছে। ভাইরা আমাকে কল করে জানিয়েছে, দেখুন পায়রাগুলো। এইটি একটা আমার বন্ধুর কাছে নিয়ে এসেছিলাম, এইটাও একটি আমার বন্ধুর কাছে নিয়ে এসেছিলাম। প্রথমে এই নটটা নিয়ে এসেছিলাম একটা বন্ধুর কাছে দিয়ে, হাসান বলে নাম, বন্ধুটার কাছে এই নটটা প্রথম নিয়ে এসেছিলাম। তারপর একদিন একটা বন্ধুর কাছে গিয়েছিলাম এই পায়রাটা, এই মাদিটা দেখতে, মানে আমাকে বলেছিল যে একটা দেশি পায়রা আছে, তো আমি এই মাদিটা দেখেছিলাম। তো দু জায়গা দিয়ে, সেই ভাইয়ের নাম রোহিত, মানে আমার পাশেই পাড়া, সেই ভাইয়ের নাম রোহিত। তো এই পায়রাটা নিয়ে এসেছিলাম, দুটো পায়রাকে জোড়া মেরে আমি 8খানা বাচ্চা তুলেছিলাম, মানে 8 জোড়া বাচ্চা তুলেছিলাম। এখনও বাচ্চা তুলছি। সেসব বাচ্চাগুলো আমি সব মানে বিক্রি করে দিয়েছিলাম, সেলের জন্য রেখে দিয়েছিলাম। ভালো রেজাল্ট পেয়েছি। তো দেখতেই পাচ্ছেন পায়রাগুলো কোয়ালিটি। তো চলুন বেশি এদিকে ডিস্টার্ব করবো না, কেন এদেরও বাচ্চা আছে। তো এদের স্ট্যান্ডিংগুলো আপনাদেরকে সব করিয়ে নিই। তো বন্ধুরা দেখুন স্ট্যান্ডিংগুলো দেখুন, একদম জিরাফের মতন খাড়া পায়রা আছে, হেভি A1 generation পায়রা, আপনারা দেখতেই পাচ্ছেন। একদম গলা চাপ আর ন্যাচগুলো কালো, মানে ফুলসেরা, আন্ধ্রা ফুলসেরা যেরকম বলে সেই ধরনের দেশি পায়রা এটা। এদের রেজাল্ট খুব সুন্দর রেজাল্ট আছে, আমার বাড়িতে খুব সুন্দর রেজাল্ট দিয়েছে এই পায়রাগুলো। তো দেখুন, তো চলুন পায়রাগুলোকে খাঁচা দিকে বের করে দিই। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই ছিল। আর ভিডিওটা দেখে যদি কারোর ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন, আর এই ভাইকে একটা দিলসে লাইক দিয়ে যাবে। তো বন্ধুরা দেখুন, এইটা আমার লফট। তো আমি কিছুদিন মানে আর এক সপ্তাহ পর আমি একটা সেলের পার নিয়ে আসবো আপনাদের জন্য, আমার নিজের লফটের A1 quality পায়রা, মানে ধাড়ি পায়রার ভিডিও, মানে ধাড়ি নাই বাচ্চা পায়রা, সরি বাচ্চা পায়রার ভিডিও নিয়ে আসবো। আপনারা সেই সব পায়রাগুলো দেখবেন, দেখে অবশ্যই দেখবেন, দেখে কিনবেন। তো সেই কারণে একটি নোর আপনাদিকে প্রথমেই সব করে নিই। দেখুন এদেরই বাচ্চা, মানে এখন সব ডিম পেরেছে, আমি ডিমে বসিয়েছিলাম জোড়া দিয়ে। তো সেই নটটা আপনাদেরকে সব করে নিই। এদের বাচ্চা আছে, মানে এরকম কোয়ালিটি অনেক অনেক পায়রা আছে, তাদের বাচ্চা আছে নেই নেই করে। এখানে এটা আমার জোড়া খোপ, মানে এটা আমার বিডিং লক। আর এইটা মাদির আড্ডাখানা, এটা হলো মাদির আড্ডাখানা, ওইটা নরের আড্ডাখানা, এটা নরের আড্ডাখানা। তো এটা আমার বিডিং লক। তো এর মধ্যে আমি মানে কটা বলবো, হ্যাঁ 8 জোড়ার মতন, 8টা জোড়ার মতন ম্যাড্রাসি পায়রার জোড়া বসিয়েছি। সবাই ডিম পেরেছে, কিছু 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 পায়রার, কিছু ম্যাড্রাসি পায়রার বাচ্চা উঠেছে, আর কিছু এখনও বাকি আছে। তো চলুন একটি নোড় আপনাদেরকে সব করাই, যেটা আমার সবচেয়ে সুন্দর এবং অসাধারণ লফটের নোড়, যেটা আমার বাড়িতে অনেকক্ষণ দম দিয়েছে। তো চলুন সেই নটটা আপনাদেরকে সব করিয়ে নিই।
তো বন্ধুরা দেখুন, এইটা একটা সাদা ম্যাড্রাসি আমার ঘরে সবচেয়ে সুন্দর। এরও মাদিটা আছে, মাদিটা ডিম চালছে, ওই জন্য বার করিনি। তো দেখুন একদম শর্ট সাইজ, এখানটাই দেখুন এক মুঠো পায়রা, মানে এত সরু পায়রাটা এখানটা একদম ছোট্ট মতো। দেখুন একদম হেড শেপটা দেখুন, পায়রাটার হেড শেপটা দেখুন, খুবই সুন্দর। মানে এইসব পায়রাগুলো যেসব ভাইরা চিনে সেটা তারা অবশ্যই চিনবেন। চেন্নাইয়ের পায়রা ধরতে গেলে এইসব পায়রাগুলো। তো দেখুন পায়রাটার আইস কোয়ালিটিটা দেখুন, দেখতেই পাচ্ছেন আইস কোয়ালিটিটা। তো চলুন পায়রা একবার স্ট্যান্ডিংটা আপনাদেরকে দেখিয়ে দিই, একদম অসাধারণ স্ট্যান্ডিং আছে। তো বন্ধুরা দেখুন পায়রাটার স্ট্যান্ডিংটা দেখুন, একদম অসাধারণ স্ট্যান্ডিং আছে পায়রাটার, একদম অসাধারণ স্ট্যান্ডিং আছে। তো চলুন বন্ধুরা, নেক্সট ভিডিওর জন্য আপনারা ওয়েট করে থাকুন। তো আলহামদুলিল্লাহ আবার নেক্সট ভিডিওয় আপনাদের সাথে আবার আসবো দেখা করতে।